নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমার মেয়ের PTM parents teacher meeting, সেজন্য বেরোচ্ছি। সারাদিনে মোটামুটি কালকে থেকে এখনও পর্যন্ত 2.5 ঘন্টা ঘুমিয়েছি। ঠিক আছে, এক আধ দিন হতেই পারে। তো মেয়েটা আমার থেকেও কম। আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না মামুনি, চটি টটি কিছুই খুঁজে পাচ্ছি না, ও নিচে নিয়ে গেছে আমার মেয়ে। আচ্ছা যাই হোক, ঠিক আছে, চলুন। আজকে তার পিরিয়ডিক অ্যাসেসমেন্ট ওয়ানের রেজাল্টও যেমন পাবো, খাতাগুলোও দেখতে হবে, কোথায় ভুল ভ্রান্তি করেছে সেগুলো একটু বুঝতে হবে। কিছু যদি স্কুল অ্যালাউ করে তাহলে অবশ্যই সেগুলো ছবি তুলে নিয়ে এসে মাস্টারমশাইদেরও দেখাতে হবে। আর যদি অ্যালাউ না করে তাহলে বুম্বাদার সাথে আমি একদিন একটু যাবো ভেবেছি। তো আজকে নেই, ও বারবার করেই বলছিল আজকে যাওয়াটা খুব দরকার ছিল, কিন্তু ঠিক আছে আর একদিন যাবে। এখন ওটাই তো। PA ওয়ানের রেজাল্ট খুব একটা ভালো যে কারোরই হয়েছে এমনটা নয়, ইনফ্যাক্ট কারোরই হয়নি। কিন্তু এ ব্যাপারটাকে সেইভাবেই দেখা উচিত। পরীক্ষা মানেই তো কোথায় ভুল ভ্রান্তি হয়েছে সেটা একটু দেখা। তো আশা করছি আমার মেয়ের দেখে আমরা হাফ ইয়ারলিতে ব্যাপারটাকে কোন জায়গাগুলোতে মেরামত করতে হবে সেই জন্যই তো মূলত স্কুল ডেকে পাঠিয়েছে আমাদের সাথে আলোচনা করবার জন্য। কাজে এটা ইম্পর্টেন্ট এবং সেটাতে আশা করছি আমরা এবার আজকে আমি গেলাম, তারপর বুম্বাদা একদিন যাবে হয়তো, যে আমরা হাফ ইয়ারলিতে ওর রেজাল্টটা কিছুটা ইমপ্রুভ করাতে পারবো, তথা ওকে কিছুটা ইমপ্রুভ করাতে পারবো। আসলে সদ্য পুকুর থেকে মহাসমুদ্রে পড়ে হাবুডুবু এখন খাচ্ছে, বেশিরভাগ বাচ্চারই তাই। তো ব্যাপারটাকে সেভাবেই দেখা উচিত। এই বয়সটা কিনা আমাদেরও পেরিয়েছে, তো হঠাৎ করে খুব বেশি বড় হয়ে গিয়ে আগের দিনগুলো ভুলে যাওয়াটা উচিত না। তো এখন আপাতত চলুন, এত বৃষ্টি হচ্ছে ছাতাও নিতে হবে বাবা, ছাতাটা আর আনলাম না। তাই না, ওই ছাতাটা না, একেবারে আকাশ ভাঙা বৃষ্টি একদম চলছে তো চলছে তো চলছেই। আলপনাদি কি বললো এক্ষুনি, বৃষ্টিকে বকাবকি করলে?
হ্যাঁ, রাত্রিবেলা সারা রাত্রি এক ফোঁটা বৃষ্টি নেই। এটাই নাও, দাও দাও দাও,
এটা লাগে না?
লাগে হয়ে গেছে, নিজে নিজেই হয়ে যায় অটোমেটিক।
হ্যাঁ, বন্ধ কি করে করে?
আমি জানি না। হয়ে গেল বন্ধ,
না বন্ধ হচ্ছে না, এটা খুলে যাচ্ছে।
হয়ে যাবে।
বন্ধ করে দেখো একবার, তারপরে।
এই যে এই যে এটা চেপে দিতে হবে, হয়ে যাবে, আর করতে হবে না, অটোমেটিক।
এই যে এখানে প্রচণ্ড বৃষ্টি, গাড়ি পর্যন্ত যাওয়াটাই মুশকিল হলো। তারপরে ছাতা বন্ধ করতে গিয়ে আমি তো নিচেরটা পুরো ভিজে গেল। কিন্তু সেই টুপুরে স্কুলের কাছে যখন পৌঁছলাম তখন গিয়ে দেখছি সেখানে বৃষ্টি নেই, রাস্তাঘাট পুরো শুকনো।
সুনীলদা বলছিল একটা জিনিস ভালো হয়েছে, সেটা যে এই বৃষ্টিতে নাকি লোকজন কম বেরোবে, তাই জন্য জ্যাম কম হবে। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল ঠিক তার উল্টো। শিলিগুড়িতে বৃষ্টি পড়লেই যেন জ্যামটা বেশি হয়। তারপরে বলছে যে ওই জংশনের কাছাকাছি আস্তে আস্তে তখন তো বৃষ্টিটা কমে গেল, এইবারে ভিড় হবে। কিন্তু ঠিক ব্যাপারটা উল্টো, আমাদের দার্জিলিং মোড়ে একটুও দাঁড়াতে হলো না। তো এই জায়গাটাতে প্রচণ্ড জ্যাম, যেটা ওই হসপিটাল মোড় নাগাদ, সেই জায়গাটাতে এত অতিরিক্ত জ্যাম ছিল যে বিরক্ত হয়ে যাচ্ছিলাম। আমরা বেরিয়েওছি 12টা করে, 1টা পর্যন্ত পিটিএম, যার ফলে ভয় হচ্ছিল যে পিটিএম শেষ না হয়ে যায়, কিন্তু না, ঠিকঠাক সময়েই পৌঁছে গেছি এবং দারুণ ভালো কথোপকথন হয়েছে মাস্টার মশাই সবার সাথে। এই পিটিএমটা কিন্তু সত্যি খুব জরুরি ছিল, কারণ 11-12-এ ওঠার পর প্রথম একটা পিটিএম হয়েছিল, সেটাতে তেমন ইন্টারাকশন হয়নি টিচারদের সাথে, তখন সদ্য সদ্য শুরু হয়েছে। এটা দ্বিতীয় পিরিয়ডিক অ্যাসেসমেন্ট 1 হয়ে গেছে, তারপরে বাচ্চাদেরকেও টিচাররা বুঝে গেছে, টিচারদেরকেও বাচ্চারা কিছুটা বুঝে গেছে। এখন পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে এই পিটিএমটা জরুরি ছিল। বহু বাবা মাই কিন্তু ভুল করেন এই সময়টাতে একটা, তারা প্রচুর পরিমাণে মার্কস প্রত্যাশা করেন এবং সেটা পূর্তি না হলে তারা ছেলেমেয়েদের ওপর খড়গহস্ত হন। বহু বাচ্চা পিটিএমের কথা বাচ্চাদের মা বাবাকে জানাতেই ভয় পায়, কারণ পিরিয়ডিক অ্যাসেসমেন্টে তাদের নাম্বারটা খারাপ এসেছে। কার্যক্ষেত্রে এটাই কিন্তু সত্যি যে 90% বাচ্চারই নম্বর খারাপ এসেছে, কারণ সেইটাই স্বাভাবিক। বাবা মায়েদের উদ্দেশ্যে আমার তেমন কিছুই বলার নেই, বললেই অনেকে বলবেন জ্ঞান দিচ্ছি, কিন্তু যেটা আমার রিয়েলাইজেশন সেটাই বলছি। ওরা এই জীবনটা পেরোয়নি, সদ্য পৌঁছেছে, ওদের তো অভিজ্ঞতা নেই, আপনাদের তো আছে। আপনারা তো জানেন যে মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে আসলে প্রেশারটা বাড়ে। হঠাৎ করে একটা মহাসমুদ্রে পড়লে খানিকটা তো খলবল খলবল করবেই, তারপর আস্তে আস্তে তারা ধাতস্থ হবে। হাফ ইয়ারলিতে উঠে দেখবেন বেটার হয়েছে রেজাল্ট, বা তারা অনেকটা ধাতস্থ হওয়ার জন্য তাদের সে ওই যে দিশেহারা ব্যাপারটা সেটা কিন্তু আর নেই। তো শুধু শুধু বাচ্চাগুলোর ওপর কেন এত চাপ দেওয়া? আর এটাও তো ঘটনা, অনেক বাবা মা এই মানে অযাচিত ব্যাপারটাও কিন্তু খুব করে থাকেন, যেটা আমার খুব কষ্ট হয়। সেটা হচ্ছে যে 11-12-এর যে টিচার বা ফিজ, সেটা ফিজ স্ট্রাকচার যেটা আর কি, টিউশনের ক্ষেত্রে আমি বলছি, স্কুলেও তো বটে, কিন্তু টিউশনের ক্ষেত্রে সেটা হচ্ছে অনেক বেশি। তো তারা কিন্তু এত টাকা দিয়ে তোদের পড়াচ্ছি, তোরা কেন রেজাল্ট খারাপ করছিস না, এই ননসেন্স কথাবার্তাগুলোও কিন্তু বলে থাকেন। হ্যাঁ, কোট আনকোট ননসেন্স শব্দটা আমি সজ্ঞানে ইউজ করছি। তো আপনারা কয়েকদিন আগে পৃথিবীতে আসতে পারতেন, আপনারা কয়েকদিন আগে বাচ্চাদের পৃথিবীতে আনতে পারতেন, তাহলে এই যুগে তারা জন্মাতো না। এখন এই যুগে তাদের রেট এটা, সুতরাং তারা তো তাই নেবে। সত্যি কথা হচ্ছে বাচ্চাদের ওপরে নিজেদের ব্যর্থতার দায়টা না চাপানোই ভালো। আমি এইটা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি। নিজেরা ঠিকঠাক করে বাচ্চাদের বড় না করতে পারলে সেটা দায় কিন্তু আপনার। হ্যাঁ, বাচ্চাদের দায় হয় ডেফিনেটলি, কিছু কিছু দায় বাচ্চাদেরও থাকে, কিন্তু এই স্টেজে এসে বাচ্চাকে পড়াশোনার জন্য একেবারে মানে গলার ওপর লাঠি চাপিয়ে দেওয়া, এটা একেবারেই ভালো কথা নয়। এই সময়টায় বাচ্চাদের বুঝতে হবে। যাই হোক, আপাতত ফেরার সময় টুপুরের এক বন্ধু দেখলাম ওরা গাড়ি নিয়ে যায়নি, আজকে গাড়ি নিয়ে যায়নি, গাড়িটা ওদের বাড়িতে আছে বা যে কোনো কারণেই হোক আর কি। তো ওদেরকে তুলে নিলাম। আমাদের পাশের প্রতিবেশী পাড়াতেই ওরা থাকেন, টুপুরের খুব ভালো বন্ধু। যাই হোক, ফেরার সময়তে বৃষ্টি বাদলাও ছিল ছিপছিপ করে কিছুটা, কিন্তু জ্যাম ছিল ভীষণ, মানে ভীষণ মানে অতিরিক্ত। 45 মিনিট লেগে গেছে আমাদের ওই ডিপিএস শিলিগুড়ি থেকে বাড়ি আসতে। তো যাই হোক, চলুন বাড়িতে পৌঁছে যাই, তারপর বাড়ি গিয়ে আপনাদের সামনে এসে কথা বলছি। অনেকক্ষণ আগে চলে এসেছি, তারপরেতে এসে একটু খাওয়া দাওয়া হলো, তারপর পুজো তো আলপনাদি করেছে আজকে, যেহেতু অনেকটাই বেলাতে ফিরেছি, আমার এডিটিং হয়নি। তো এই যে এখন এই পুজোটা, এই ওপরের পুজোটা হয়ে গেছে। আর আমাদের বারান্দা বাগানে যেহেতু আমি এখনও সন্ধেবাতি দিইনি, ফুলটা তো তুলে দেওয়া হবে একটু বাদেই, একটু চুপসে গেলেই। তো সন্ধেবাতির সময় তার আগ দিয়ে ভাবছি এই ফুলটা আজকে দেবো ঠাকুরের চরণে। অনেক টাইম আছে, এখন বাজে 3:30, দুটো ফুলই ফুটেছে। আবার সেই কবে সেদিন আসবে যেদিনকে পরপর তিনটেই ফুল দেবে আমাদের, আসবে নিশ্চয়ই। যাই হোক, কালকে আমি আমার পদ্ম বীজগুলোকে ওরকম করে রেখেছি, ওখান থেকে প্রায় ফুটবেই না বলা যায়, ওইরকম করে দিলে ফুটবে না, আসলে শিরিষ কাগজ দিয়ে ঘষতে হবে। বাপরে, ওই মানে ইটের, ইটও বলা যায় না ওটাকে, কি বলবো, লোহা, একদম সেই রকম শক্ত। ওটা থেকে যদি টিউবার পেতে পারতাম তাহলে সত্যি ইজি হতো, কারণ এই যে বীজ এনেছি, এই বীজের থেকে যে ছোটো পদ্ম হবে না বড় পদ্ম হবে এটা কিছুই বুঝতে পারছি না। কি রঙের হবে তাও জানি না, হবে হয় গোলাপি হবে হয়তোবা, কিন্তু ওই আর কি একটু অনিশ্চয়তার মধ্যে আছে। তবে এই জিনিসগুলো থেকে জলটা প্রত্যেক দিনই একটু একটু করে বদলে দিতে হবে, তা নইলে এবার নষ্ট হয়ে যাবে ওটা। দেখি আজকে একটু চেষ্টা করি। শিরিষ কাগজটা এখনো আনা হয়নি, কিন্তু দেখি আশপাশে কোথাও যদি সিমেন্ট উঠে থাকে সেখানে ঘষলেও হবে। আলপনাদি বলছে ছাদের মেঝেটা যেহেতু অসমান সেহেতু সেখানে ঘষলেও চলবে, কিন্তু মনে হচ্ছে না হবে, যা শক্ত। তবে 24 ঘন্টা প্রায় হয়ে গেছে, তো প্রায় না বেশি হয়ে গেছে, একটু নরম হয়ে এসছে, কিন্তু অতটা আর আগের মতো ইট ইট ব্যাপারটা নেই, এটাই একটাই যেটা ভেসে রয়েছে। তো জলটা যখন বদল করব দেখি আজকে একটুখানি ঘষে ওই মুখটা বার করা যায় কিনা। ঠাকুরের আসনটাকে কি সুন্দর লাগছে আজকে দেখতে। শুভ সন্ধ্যা বন্ধুরা। ঘুম দিয়েছিলাম একটা জবরদস্ত দারুণ, আলপনা দিয়ে সবুজ চাটা ধরিয়ে দিয়ে গেল। উঠলাম, ভদ্রলোক এসেছেন, সেই বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গেছেন, শান্তি আর নেই লোকটার। তো যাই হোক, তারপরে ফিরে আবার বোধহয় লোকজন আসবে, ফোন করেছিলেন। তো যাই হোক ঠিক আছে, আপাতত বাড়িতে এসেছেন। কখন এসেছেন বা আলপনাদি কখন ভাত দিয়েছে কিছু জানি না আমি। তো এখন আমি এটা কমপ্লিট করে নিয়ে তারপর যাবো জিমে। অনেকদিন পর জিমে যাবো, খুব আনন্দ হচ্ছে। আসি, টাটা।
আজকে আমার স্পোর্টস ব্রাগুলো এসেছে, খুব আরামদায়ক বটে ব্যাপারটা। হ্যাঁ, দেখি এখন জিম করে কীরকম লাগে। আজকে সানডাউন হওয়ার পরে, মানে সূর্যাস্তের পরে, এখন সূর্যাস্ত হতে হতে প্রায় 7টায় বেজে যায়, তো তারপরে আমি একটা বিস্কুট খেয়েছি। বিস্কুটটা একটু কীরকম মিষ্টি মিষ্টি গুড ডে বিস্কুট খেয়ে আমার যে এত মনোকষ্ট হচ্ছে বাবা গো, মনে হচ্ছে যেন সেই জন্য বোধহয় আমাকে 1 ঘন্টা এক্সট্রা জিম করতে হবে। সত্যি আর এত বেশি বাড়াবাড়ি করাটাও ঠিক নয় নিজের সাথে। নিজে সেটা আবার বুঝতে পারছি, মানে নিজের মনোকষ্ট নিজেই বুঝতে পারছি, আবার সেটা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে সেটাও বুঝছি। যাই হোক, ঠিক আছে। আমার শ্বশুরমশাই এসেছেন নিচে, মনে হচ্ছে গলা পাচ্ছে।
আমি এমন মরার মতো ঘুমিয়েছিলাম যে কি হয়েছে আমার চতুর্দিকে আমি জানি না। ভদ্রলোক এসেছেন, আলপনাদি দরজা খুলে দিয়েছে, তৎক্ষণাৎ সে পোশাকটিও ছাড়েনি, ওই অবস্থায় বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে। বেশিক্ষণ লাগেনি, ওরা ফিরে এসেছে, তারপর পোশাক আশাক সমস্ত চেঞ্জ করে দিয়েছে। আলপনাদি ম্যাগি করে দিয়েছে পেঁয়াজ দিয়ে, ভাত তখনও সে খায়নি। তো যাই হোক, তারপর আমি বেরোলাম, আমার সাথেও দেখা হলো এই এখন। তো বাইরে বেরিয়ে দেখছি এই তিন ভদ্রলোক এসেছেন, এদের ডিনার টাইম প্রায় সন্নিকটে, একটু টাইম আছে এখনও, কিন্তু তাও আর কি তাদের এখন তারা চলে এসেছেন। আর এই তিন বিচ্ছুই কালকে আমাদের বাড়িতে অপকীর্তিখানি করেছিল, সাথে আর একজন বেপাড়া ঢুকে গেছিল জন্য তাদের রাগ হয়েছে, সেই জন্যই এই কীর্তি। সব থেকে বেশি বদমাইশি করেছেন এই ইনি, এই যে সেটা নিজেও জানে, আমাকে দেখে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে পালাচ্ছে, আর জিভটাকে মানে লেজটাকে সরি কীরকম তুতু তুতু তুতুর করে নাচাচ্ছে দেখুন। হ্যাঁ মানে বুঝি এদের ব্যাপারটা। তো ঠিক আছে, কি আর করা যাবে, দরজা খোলা ছিল সেই জন্যই তারা ঢুকে পড়েছে। তো যাই হোক, আপাতত এখন চলুন একটু জিম পানে যাওয়া যাক। আচ্ছা, প্রসঙ্গে একটা কথা বলি, আমি যে তখন সকালবেলাতে যে ব্লগের দৃশ্য দেখাতে দেখাতে যে কথাগুলো বলেছি সেটা কিন্তু অকারণ বলিনি। আমার কাছে মেসেজ এসেছিল ইনস্টাগ্রামে, একজনই দুটো ইয়ে থেকে মেসেজ করেছে যে আমি মা বাবাকে বলিনি, আমার রেজাল্ট খুব খারাপ হয়েছে আন্টি, তুমি প্লিজ পিটিএম এর ব্লগ করো না। সেটাও যেমন একটা এসেছে, আর একটা এসেছে আর একটি ছেলে, সেগুলো মানে তারও ওই একই রকম কথা যে আন্টি পিটিএম এর ব্লগ করো না, আমাকে বাবা হকিস্টিক দিয়ে মারবে, আমার রেজাল্ট খারাপ হয়েছে। তো এগুলো দেখে এত কষ্ট হচ্ছিল যে মানে তাদের মধ্যে একজনকে টুকু চিনতে পারেনি মেসেজটা দেখে আর কি, আর একজনকে টুকুর চেনে, সে বলছে মা ছেলেটি মানে ছেলেটির কথা আর কি, পড়াশোনায় খুব ভালো, কিন্তু রেজাল্টটা কোনো কারণে খারাপ করেছে, কিন্তু হকিস্টিক দিয়ে মারা, সে বাচ্চাটি মিথ্যে কথাই বা কেন বলতে যাবে আমাকে। আর টুপুর বললো হ্যাঁ ও মিথ্যে কথা বলেনি, সত্যি ও প্রচণ্ড মার খায়। তো আমি কি বলবো বন্ধুরা বলুন তো, মানে এগুলো কোনো জানি না এটা কেমন প্যারেন্টিং, এটা ঠিক ঠিক আমি বুম্বাদা ঠিক এই ব্যাপারগুলো বুঝতে পারি না, সেই জন্যই কিন্তু এত কথা বলেছি। আপনারা প্লিজ সবাইকে মেন করে নিই, আপনারা মনে কিছু করবেন না। তো আপাতত জিমে চলে এলাম, তারপর জিম হয়েও গেল, তারপর একটু বেরোলাম একটু রাখির জন্য, দেখছি এদিক ওদিক। তো কালকে কিনবো রাখির জিনিসপত্র, কারণ আমাকে এমনিতেই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের জন্য কিছু জিনিসপত্র আমার কিনতে হবে, সেটাও যেমন কিনবো তখন কিনতে আসবো আর কি। যাই হোক, আপাতত বাড়ি এসে শুনলাম ভদ্রলোক ভাত খাননি, তো তাকে একটুখানি, যেহেতু নিরামিষ দিন তার ভাত খেতে ভারী অসুবিধে, তাই জন্য একটু পাঁপড় টাপড় ভেজে দিচ্ছি। আর ইদানিং আমি আর খুন্তি দিয়ে পাঁপড় ভাজি না, খুন্তি দিয়ে ভাজলে গুটিয়ে টুটিয়ে যায়, সেই জন্য এটা দিয়ে তুলতেও যেমন সুবিধে হয়, ভেঙেও মোটেই যায় না। আর পাঁপড়গুলোই তেলে দেওয়ার সাথে সাথে কীরকম একটা গুটিয়ে যায় না, সেইটা আর হয় না। তো এই তেলটা দ্বিতীয়বার ব্যবহার করছি আমি। আলপনা দিয়ে একটু আগে এই তেলের মধ্যে পেঁয়াজ ভেজেছিল, তারপর আলাদা জায়গায় ওই বাটারেতে ওই ম্যাগিটাকে সাঁতলে নিয়ে তারপর সেটা মিশিয়ে দিয়েছে, সেই তেলটাই ব্যবহার করলাম। এই তেলটা এবার আমি ফেলে দেবো। সাধারণত আমার বাড়িতে এই দ্বিতীয়বার তৃতীয়বার ব্যবহার করা তেলের চলনটা ইদানিং একটু কমে গেছে, একেবারে পুরোপুরি বন্ধ করে দিতে পারলেই ভালো হয়, কারণ যত তেল রিইউজ হবে তত সেটা অনেক বেশি ক্ষতিকারক হয়ে যাবে আস্তে আস্তে। তো যাই হোক, ঠিক আছে, চলুন আপাতত এখন এক গাদা জামা কাপড় বা সরি বাসনপত্র জমে গেছে, ভুল হয়ে যাচ্ছে কথা বলতে বলতে, বাসনগুলো সমস্ত মেজে নিই, নিয়ে তারপর সেগুলো সব গুটিয়ে টুটিয়ে নিয়ে তারপর হেনা ভেজাবো। আজকে আমি ফিরতি পথে হেনা কিনে এনেছি, এইবারেতে হেনা চেঞ্জ করেছি আমি। নুপুর হেনাটা আমার কাছে আছে, তবে ছোট ছোট পাউচ, আমি না ওটাতে মোটে আন্দাজ পাই না যে আমার এবং টুপুরের মাথায় হবে কিনা। টুপুরের যদিও চুলে তেমন দেবো না, ওই চুলটা ফাঁক করে করে স্ক্যাল্পে দিয়ে দেবো, চুলে দিতে চায় না সাধারণত, তো কিন্তু তাই জন্য বেশি লাগবে তা না, কিন্তু কম যেন না হয়। আগের বার আমি যেহেতু পরে দিয়েছিলাম, আমার পুরো মাথায় কিন্তু কভার করেনি। তো এখন ডিমটা দিয়ে দিলাম, একটু লেবু চিপে দিয়ে দিলাম। আর ডিমটা এমন করে মাখছি, ওই যে অনেকটা হয় না যে ওই আটা ময়দা পরোটার জন্য মাখার সময় ময়াম দেয়, সেরকম করে ময়াম দেওয়ার মতো করে ডিমটা দিয়ে মাখছি। তারপরে চায়ের লিকারটা জাস্ট দিয়ে দেবো ব্যাস, আর আমি কিন্তু কিছুই দেবো না, কফি পাউডার থেকে শুরু করে ওই সমস্ত কিছুই আমি দেবো না। এটা লোহার কড়াই, এই লোহার কড়াই এতেই আমি এটা সারা রাত্রির ধরে ভিজিয়ে রাখবো, তারপর সকালবেলা এটা দেবো। টক দই দেওয়া যেত, টুপুরের এমনিতেই ভীষণ ঠান্ডা লেগেছে, আমারও শরীর ঠিক নেই, এই সময় টক দই আর রিস্ক আর নেওয়া যাচ্ছে না। তো আমাদের ফ্লাস্কে অনেকটাই কিন্তু চা করা রয়েছিল, যতটুকু কাপে ছিল সেটুকু তো দিয়ে দিলামই, তারপরেরটা কিন্তু ওই লিকার যেটা ছিল ওই সেটাতেই দিয়ে দিয়ে মোটামুটি এই যে এই থিকনেস এলো, একটা পেস্ট পেস্ট ব্যাপার এলো, সেটাই সারা রাত্রির ধরে ভেজানো থাকবে। সকালবেলা এই গোবরটি মাথায় লেপবো, তাতেই আমার চুল ভালো হবে। ইনফ্যাক্ট আমার এইটা ছাড়া আর তেমন কিন্তু কোনো কেশ পরিচর্যা নেই, যা আমার আছে সেটা এইটাতেই, তাতেই আমার চুল যেমন তেমনই। যাই হোক, খুব ভালো কিছু না হলেও একেবারেই ফেলে দেওয়ার মতো কিন্তু নয়। সে অর্থে আমার ওই পার্লারে যাওয়া মানে ওই চুল কাটা, ব্যাস, আর কিছু না, বাকিটা হচ্ছে এই হেনা।
রান্নাঘরের কাজ সমাধা হয়ে আছে। এরপর এখানে সব ভেজানোর জন্য সব শেষ, ভাতের হাঁড়িটা বাদ দিয়ে সব মাজাও হয়ে গেছে।
এবারে আমাদের এখানে যে কুকুরগুলো যে কি আরম্ভ করেছে না কদিন হলো, মোড়ল সর্দারি খুব খুব আজকে যেমন বাইরে হচ্ছে, আজকে বুম্বাদা তালা দিয়ে দিছে দরজাতে আলপনাদি যাওয়ার পর পর, তো না আমি আসার পর, আমি আলপনাদি যাওয়ার পর আমি এলাম। তো ডাক্তারবাবুর কাছে গেছিলেন বুম্বাদা, তো বেশিক্ষণ সময় লাগেনি, অল্প একটু সময় দেখেছেন তেমন কিছু হয়নি। আপনার ওই হট করে ঘুমটা ভেঙে গেছিলো জন্যই বুকটা ধরফর ধরফর করছিল। তো যাই হোক ঠিক আছে, কিন্তু কুকুরগুলো হঠাৎ তো ডাকতে শুরু করলো কেন, মানে আজকে কিছুক্ষণ আগে থেকে সে চতুর্দিকে একেবারে প্রচুর বেপাড়ার কুকুর ঢুকেছে না অন্যরকম মানুষ দেখছে ওরাই জানে। তো যাই হোক ঠিক আছে বন্ধুরা, আজকে এই যে এই ট্রলি ভর্তি জামা কাপড় নিয়ে 3 দিনের জন্য তিনি গেছিলেন কালিম্পং, এখনও এগুলো কিছু খোলা হয়নি, কালকে এগুলোকে বার করবো, বার করে সেগুলো সব ভিজিয়ে দেবো। সকাল সকালে উঠতে হবে কালকে। তো কালকে নাকি বোধিসত্ত্ববাবু মাংস রান্না করবেন বলছেন, তো দেখা যাক। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কাল। আজকের দিনে ব্লগটা শেষ করি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।